আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন যে আমি একটি পিঠা তৈরি করছি। কি দিয়ে তৈরি করছি পিঠাটা আমি আপনাদের কাছকে দেখাবো। তার আগে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করে রাখবেন। এর জন্য আমি নিয়েছি কলা এবং চিড়া। চিড়াটাকে আমি খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নেব এবং ধুয়ে 1 ঘন্টা ওয়েট করব, 1 ঘন্টা রেস্টে রেখে দেব। আর এটা আমাদের গাছেরই কলা, অনেক বেশি পেকে গেছে, তাই ভাবলাম পিঠাটা তৈরি করে ফেলি। 1 ঘন্টা পরে আমি এসেছি, চিড়াটা ভিজে গেছে আর কি, ভিজে ফুলে গেছে। এখানে আমি 3টা কলা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আর নিয়েছি চিনি। চিনি আর কলাটাকে আমি এখনই চিড়ার ভিতরে অ্যাড করব এবং মাখাতে থাকবো। আর একটু লবণ দেব, দিয়ে এগুলোকে আমি মাখাতে থাকবো। এগুলোকে ভালো করে চিড়াটাকে আসলে মাখিয়ে নিতে হবে, তা নাহলে ছেড়ে যাবে। মাখানোর পরে এমন হয়েছে। এখন এর ভিতরে আমি অ্যাড করব আটা। 2 টেবিল চামচ আমি আটা দিচ্ছি, আর দেব 2 টেবিল চামচ চাউলের আটা। এটাকে দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। এভাবে কিছুক্ষণ মেখে নিতে হবে। তারপরে এর ভিতরে আমি দেব আরেকটু নারিকেল অ্যাড করে দেব। যে মাখানোর পরে এমন হয়ে গেছে, চালের গুঁড়া দিয়ে মাখানোর পরে এখন এর ভিতরে আমি নারিকেল অ্যাড করে দিচ্ছি। নারিকেলটা অ্যাড করবেন, নারিকেলটা অ্যাড করে দিলে পরে টেস্টটা বেড়ে যায় এবং গন্ধটা খুব সুন্দর আসে। এখন আমি এগুলোকে তেলের উপর দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না গোল্ডেন কালার আসে। এখন আমি এগুলোকে যে উল্টাই দিচ্ছি, উল্টাই এগুলোকে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমার এই যে এগুলো গোল্ডেন কালার হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এভাবে আপনারা বাসায় তৈরি করেন, এটা খুব টেস্টি এবং মজাদার, সবাই খেয়ে খুব পছন্দ করবে, সবাই খুব এটাকে ভালোবাসবে খেতে এবং পছন্দ করবে। আপনারা এভাবে ট্রাই করেন বাসায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ করছি।